ইভেন মাঝে মধ্যে বাংলা লিখতে গেলে আমি একজনের মেসেজ পাঠাই, ভাই এই লেখাটা একটু বাংলায় আমার একটু লেখা পাঠা। অনেকে বলে অনেকে বলে যে রবিন ভাই টাকা কামাই।
ভাই আরেকবার।
আমি আপনাকে দেখাই, মানুষকে এটা জানানো উচিত। লাইক দেখেন, অনেকে ভাবতে পারে আরে রবিন ভাই মনে হয় টাকা কামায়। নাইনটি ডেজের মধ্যে দেখেন ফিফটি টু মিলিয়নের মানুষের এঙ্গেজমেন্ট আমার পেজে। কোন যে কোনো ভিডিও দিলে পাঁচ লাখ, সাত লাখ, এক মিলিয়ন, দেড় মিলিয়ন, দুই মিলিয়ন চলে যায়। আমার এখনও মনিটাইজেশন অপশনের মধ্যে অ্যাডস অন রিল ব্লক করা। That means অনেকে ভাবতে পারে রবিন ভাই ইমোশনালি কথা বলে because টাকার জন্য। ভাই আমি হ্যাঁ আমি করিও নাই। আমি আরেকটা জিনিস বলতে কে জানো, আমার যতগুলা ভিডিও পাইবা না, যতগুলা ভিডিও আমি যখন ফাও সময় পাই, মানে হঠাৎ করে একটু ফ্রি হয়েছি, আবেগে একটা ভিডিও করি ছাইরা দিই। আমার কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, আমার কোনো প্রফেশনাল লুক নাই। ইভেন মাঝে মধ্যে বাংলা লিখতে গেলে আমি একজনের মেসেজ পাঠাই, ভাই এই লেখাটা একটু বাংলায় আমার একটু লেখা পাঠা, কারণ আমি একটু স্প্যানিশ পর্তুগিজ ভালো লিখতে পারি। যেই কারণে অনেকে আমাকে বলে যে ভাই আপনি বাংলা ইংলিশ পেস লাগাইলেন।
এআই কে এখন লেখা
আমি বলছি বাইরে আমি তো দুইটা কালচারের সাথে মিক্সড, আমাকে স্প্যানিশে বলেন আমি প্রপার লিখতে পারবো, পর্তুগিজে লিখতে পারবো। That means আমি এখানে বিজনেসের জন্য রেড সোশ্যালে আসি নাই। আমি যখন নেইমারের সাথে কাজ করি, নেইমারের সাথে কাজ করার দুই বছর পর পাবলিক আমার জানতে পারছে যে আমি নেইমারের সাথে কাজ করি। আমি কখনো রেড সোশিয়ালের মধ্যে আইসা আমার ইনকাম করতে হবে ওই ইন্টেনশন আমার ছিল না। আমি একজন বিজনেসম্যান, আমার একটা প্রপার সেট আপ আছে, আমি কাজ করি। এটা শুধু কি জানেন, আমি মানুষকে বিনোদন দেই, মানুষকে মেসেজ দেই, এবং আমি চেষ্টা করি আমার দেশ, ফুটবল এবং এই কমিউনিটিকে কীভাবে আমি সাহায্য করতে পারবো। সিম্পল একটা মেসেজ। ইভেন আমি সামনে আমার ফেসবুকের এই সিচুয়েশন যেহেতু আমি আমার অপশনও বন্ধ করে রাখবো। মানুষ আরে ভাই শোনেন, টাকা পয়সা মানুষের কামানির অনেক ওয়ে আছে। আমি চাই আপনারা যারা আছেন এটাতে সবচেয়ে মূল্যবান সময় দিতেছেন, আপনাদের টাকা ইনকাম সোর্স হতে হবে, তা নাহলে আপনাদের পরিবার, সংসার, বাচ্চা কাচ্চা এই সেট আপ চলবে কীভাবে? আপনি যদি এই ভাই যে বলছে ভাই আমি কাজ ছাইরা দিচ্ছি, আমি ফুটবল পছন্দ করি, আমি ওকে গুড, তাহলে তো আপনার এখান থেকে আর্নিং দরকার, আপনার চলতে হবে, ফিরতে হবে, লটস অফ পার্সোনালিটি। আমরা সেই এটার জন্য আমার একটা সুন্দর প্ল্যানিং আছে, আমি আপনাদেরকে শেয়ার করি প্ল্যানিংটা।